আদালতের রায়ে সর্বধর্ম মিশন আশ্রমের প্রধান কার্যালয়ের নতুন কমিটিকে অবৈধ ঘোষণা দিয়ে পুরনো কমিটিকে বৈধ বলে ঘোষণা দেওয়া হয়। সোমবার আশ্রম প্রাঙ্গণে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই বিষয়ে বিস্তারিত জানান বৈধ কমিটির সভাপতি রঞ্জিত কুমার দাস। তিনি জানান, আদালত পুরো কমিটির কোনো বিষয় নিয়ে ভুল হয়েছে বলে জানায়নি, অথচ গত সাত বছর আগে দু হাজার আঠারো সালে নির্বাচিত কমিটিকে ভেঙে বেদখল করে নতুন কমিটি গঠন করেছিল কয়েকজন। তারপর বিভিন্নভাবে পুরনো কমিটিকে অপমানিত করার চেষ্টা করেছে। দীর্ঘ আইনি লড়াই করার জন্য বিষয়টি আদালত পর্যন্ত যায়। নতুন কমিটি পথ চলার ক্ষেত্রে প্রত্যেক ক্ষেত্রে ভুল ছিল। তারপর আদালত ছাব্বিশে জুন রায় প্রদান করে জানায়, নয়া কমিটির সমস্ত কাজকর্ম সর্বধর্ম মিশনের সংবিধান বিরোধী, তাদের সমস্ত কাজ বেআইনি। আদালত তাদের বলেছে সর্বধর্ম মিশনের উপর নতুন কমিটির কোনো অধিকার নেই। তারপর অবৈধ কমিটি চেয়েছিল আশ্রমে একটি হুজ্জতি করার, তাই আরক্ষা প্রশাসনের সহযোগিতা চাওয়া হয়েছে। তারপর তাদের সহযোগিতা নিয়ে এদিন পুরনো কমিটি আশ্রমে পা রেখেছে। তারা আরও অভিযোগ জানিয়েছেন, অবৈধ কমিটি আশ্রমের প্রণামী বাক্স, অফিস কক্ষ এবং গেস্ট হাউস তালা দিয়ে চলে গেছে। এই অসহযোগিতার তীব্র নিন্দা জানান কমিটির সম্পাদক সত্যজিৎ রায়।
আমরা ওদেরকে চিঠি দিয়েছিলাম যে আজকে আমরা যাব, আমরা মিশনে যাব। হ্যাঁ, সেই অবস্থাতে আমরা পুলিশ আরক্ষা দপ্তরকেও আমরা সেইভাবে অবহিত করেছি আমরা যাব। আর আরক্ষা দপ্তর গতকাল ওদেরকে ডেকে মিটিং করেছে। ওরা চাইছিল একটা হুজ্জুতি করার। তো পুলিশ আরক্ষা দপ্তর থেকে তাদেরকে বলেছে কোনো রকম হুজ্জুতি আমরা শুনবো না, কারণ কি মহামান্য আদালত যে রায় দিয়েছে সেই রায়টা সবাইকে মেনে নিতে হবে। আপনাদের এখনও মিশনের কোনো অস্তিত্বই নেই। মিশন।